আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত সৌদি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে আমরা কিছু গুরুত্বপূর্ণ আরবি ভাষা শিখাবো, যেগুলো আপনার নিত্য প্রয়োজনীয় কাজে আসবে। তাই বন্ধুরা, আজকের ভিডিওটি অবশ্যই না টেনে শেষ পর্যন্ত দেখুন। এখানে আজকের ভিডিওর প্রথম আরবি শব্দটি দেওয়া আছে ইনতা কাম আবগা ফুলুস। এর অর্থ তোমার কত টাকা লাগবে। আপনি যদি কাউকে বলতে চান যে তোমার কত টাকা লাগবে, তখন আরবি ভাষায় বলবেন ইনতা কাম আবগা ফুলুস। এখানে ইনতা শব্দের অর্থ তোমার, কাম শব্দের অর্থ কত, আবগা শব্দের অর্থ লাগবে, ফুলুস শব্দের অর্থ টাকা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা কাম আবগা ফুলুস, এর অর্থ তোমার কত টাকা লাগবে। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে আনা আবগা রাতিব, এর অর্থ আমার বেতন লাগবে। আপনি যদি আপনার বসকে বলতে চান যে আমার বেতন লাগবে, তখন আরবি ভাষায় বলবেন আনা আবগা রাতিব। এখানে আনা শব্দের অর্থ আমার, আবগা শব্দের অর্থ লাগবে, রাতিব শব্দের অর্থ বেতন। সব মিলিয়ে হচ্ছে আনা আবগা রাতিব, এর অর্থ আমার বেতন লাগবে। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে মুদির দালহিন সাহার খালাস, এর অর্থ বস এখন মাস শেষ। আপনি যদি আপনার বসকে বলতে চান যে বস এখন মাস শেষ, তখন আরবি ভাষায় বলবেন মুদির দালহিন সাহার খালাস। এখানে মুদির শব্দের অর্থ বস, দালহিন শব্দের অর্থ এখন, সাহার শব্দের অর্থ মাস, খালাস শব্দের অর্থ শেষ। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা মুদির দালহিন সাহার খালাস, এর অর্থ বস এখন মাস শেষ। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে আনা আলাতুল সুগল সৌবি, এর অর্থ আমি সবসময় কাজ করি। আপনি যদি আপনার বসকে বলতে চান আমি সবসময় কাজ করি, তখন আরবি ভাষায় বলবেন আনা আলাতুল সুগল সবুই। এখানে আনা শব্দের অর্থ আমি, আলাতুল শব্দের অর্থ সব সময়, সুগল শব্দের অর্থ কাজ, সৌই শব্দের অর্থ করা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা আলাতুল সুগল সৌই, এর অর্থ আমি সব সময় কাজ করি। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে লেকিন ইনতা মাফিজি ফুলুস, এর অর্থ কিন্তু আপনি টাকা দেন না। আপনি যদি বলতে চান আপনার বসকে যে কিন্তু আপনি টাকা দেন না, তখন আরবি ভাষায় বলবেন লেকিন ইনতা মাফিজি ফুলুস। এখানে লেকিন শব্দের অর্থ কিন্তু, ইনতা শব্দের অর্থ আপনি, মাফিজিব শব্দের অর্থ না দেওয়া, ফুলুস শব্দের অর্থ টাকা। সব মিলিয়ে হচ্ছে লেকিন ইনতা মাফিজি ফুলুস, এর অর্থ কিন্তু আপনি টাকা দেন না। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে লেশ সৌই কিদা, এর অর্থ কেন এমন করেন। আপনি যদি আপনার বসকে বলতে চান যে কেন এমন করেন, তখন আরবি ভাষায় বলবেন লেশ সৌই কিদা। এখানে লেশ শব্দের অর্থ কেন, সৌই শব্দের অর্থ করা বা করেন, কিদা শব্দের অর্থ এমন। সব মিলিয়ে হচ্ছে লেশ সৌই কিদা, এর অর্থ কেন এমন করেন। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে ইনতা কালাম ব্যাস অহেদ, এর অর্থ আপনি শুধু একটা কথা বলেন। আপনি যদি আপনার বসকে বলতে চান যে বস আপনি শুধু একটা কথা বলেন, তখন আরবি ভাষায় বলবেন ইনতা কালাম বাস অহেদ। এখানে ইনতা শব্দের অর্থ আপনি, কালাম শব্দের অর্থ কথা, ব্যাস শব্দের অর্থ শুধু, অহেদ শব্দের অর্থ এক। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা কালাম বাস অহেদ, এর অর্থ আপনি শুধু একটা কথা বলেন। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে ইনতা জীব ওলা মাফি জীব, এর অর্থ আপনি দিবেন নাকি দিবেন না। আপনার বসকে যদি বলতে চান যে আপনি দিবেন নাকি দিবেন না, তখন আরবি ভাষায় বলবেন ইনতা জীব ওলা মাফি জীব। এখানে ইনতা শব্দের অর্থ আপনি, জীব শব্দের অর্থ দেওয়া, ওলা শব্দের অর্থ নাকি, মাফিজিব শব্দের অর্থ না দেওয়া। সব মিলিয়ে হচ্ছে ইনতা জীব ওলা মাফি জীব, এর অর্থ আপনি দিবেন নাকি দিবেন না। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে মুদির শুয়াইয়া ইসমা, এর অর্থ বস একটু শুনেন। আপনি যদি আপনার বসকে বলতে চান যে বস একটু শুনেন, তখন আরবিতে বলবেন মুদির শুয়াইয়া ইসমা। এখানে মুদির শব্দের অর্থ বস, শুয়াইয়া শব্দের অর্থ একটু, ইসমা শব্দের অর্থ শোনা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা মুদির শুয়াইয়া ইসমা, এর অর্থ বস একটু শুনেন।
এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে আনা জি ফুলুস বাদেন আক্কেল আবুই উম্মি। এর অর্থ আমি টাকা দিলে পরে খায় আমার বাবা মা। আপনি যদি আপনার বসকে বলতে চান যে আমি টাকা দিলে পরে খায় আমার বাবা মা, তখন আরবি ভাষায় বলবেন আনা জি ফুলুস বাদেন আক্কেল আবুই উম্মি। এখানে আনা শব্দের অর্থ আমি, জি ফুলুস শব্দের অর্থ টাকা দিলে, বাদেন আক্কেল শব্দের অর্থ পরে খায়, আবুই আম্মি শব্দের অর্থ বাবা মা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা জি ফুলুস বাদেন আক্কেল আবুই উম্মি। এর অর্থ আমি টাকা দিলে পরে খায় আমার বাবা মা। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে ইনতা মাফি জিব গুল। এর অর্থ আপনি না দিলে বলেন। আপনার বসকে যদি আপনি বলতে চান যে আপনি না দিলে বলেন, তখন আরবি ভাষায় আপনি বলবেন ইনতা মাফি জিব গুল। এখানে ইনতা শব্দের অর্থ আপনি, মাফি জিব শব্দের অর্থ না দিলে, গুল শব্দের অর্থ বলা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা মাফি জিব গুল। এর অর্থ আপনি না দিলে বলেন। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে ইনতা মউত বাদেন জিব ফুলুস। এর অর্থ মরার পরে টাকা দিবেন। আপনি যদি আপনার বসকে রেগে বলতে চান যে মরার পরে টাকা দিবেন, তখন আরবি ভাষায় আপনি বলবেন ইনতা মউত বাদেন জিব ফুলুস। এখানে ইনতা শব্দের অর্থ আপনি, মউত বাদেন শব্দের অর্থ মরার পর, জীব শব্দের অর্থ দিবেন, ফুলুস শব্দের অর্থ টাকা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা মউত বাদেন জিব ফুলুস। এর অর্থ মরার পরে টাকা দিবেন। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে সাদিক ইনতা মাফি জালান। এর অর্থ বন্ধু তুমি রাগ করো না। আপনার বস যদি আপনাকে বলতে চায় যে বন্ধু তুমি রাগ করো না, তখন সে আপনাকে বলবে সাদিক ইনতা মাফি জালান। এখানে সাদিক শব্দের অর্থ বন্ধু, ইনতা শব্দের অর্থ তুমি, মাফি জালান শব্দের অর্থ রাগ করো না। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা সাদিক ইনতা মাফি জালান। এর অর্থ বন্ধু তুমি রাগ করো না। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে লাজিম ইনতা শুয়াইয়া সবুর। এর অর্থ অবশ্যই তুমি একটু ধৈর্য ধরো।
আপনার বস যদি আপনাকে বলতে চায় যে অবশ্যই তুমি ধৈর্য ধরো, তখন সে আপনাকে আরবিতে বলবে লাজিম ইনতা সোয়া সবুর। এখানে লাজিম শব্দের অর্থ অবশ্যই, ইনতা শব্দের অর্থ তুমি, সোয়া শব্দের অর্থ একটু, সবুর শব্দের অর্থ ধৈর্য। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা লাজিম ইনতা সোয়া সবুর, এর অর্থ অবশ্যই তুমি একটু ধৈর্য ধরো। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে সুফ শরিকা আতিক ফুলুস, এর অর্থ দেখো কোম্পানি টাকা দিবে। আপনার বস যদি আপনাকে বলতে চায় যে দেখো কোম্পানি টাকা দিবে, তখন সে আরবি ভাষায় আপনাকে বলবে সুফ শরিকা আতিক ফুলুস। এখানে সুফ শব্দের অর্থ দেখা, শরিকা শব্দের অর্থ কোম্পানি, আতিক শব্দের অর্থ দিবে, ফুলুস শব্দের অর্থ টাকা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা সুফ শরিকা আতিক ফুলুস, এর অর্থ দেখো কোম্পানি টাকা দিবে। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে বাদেন আনাজিব ইনতা ফুলুস, এর অর্থ পরে আমি দিব তোমাকে টাকা। আপনার বস যদি আপনাকে বলতে চায় যে পরে আমি দিব তোমাকে টাকা, তখন আরবি ভাষায় বলবে বাদেন আনাজিব ইনতা ফুলুস। এখানে বাদেন শব্দের অর্থ পরে, আনা শব্দের অর্থ আমি, জীব শব্দের অর্থ দিবে, ইনতা শব্দের অর্থ তোমাকে, ফুলুস শব্দের অর্থ টাকা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা বাদেন আনাজিব ইনতা ফুলুস, এর অর্থ পরে আমি দিব তোমাকে টাকা। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে শরিকা কালাম অহেদ ইসবু বাদেনজি ফুলুস, এর অর্থ কোম্পানি বলছে এক সপ্তাহ পরে দিবে টাকা। আপনার বস যদি আপনাকে বলতে চায় যে কোম্পানি বলছে এক সপ্তাহ পরে দিবে টাকা, তখন সে আরবি ভাষায় আপনাকে বলবে শরিকা কালাম অহেদ ইসবু বাদেনজি ফুলুস। এখানে শরিকা শব্দের অর্থ কোম্পানি, কালাম শব্দের অর্থ বলা, অহেদ ইসবু শব্দের অর্থ এক সপ্তাহ, বাদেন জীব শব্দের অর্থ পরে দিবে, ফুলুস শব্দের অর্থ টাকা। সব মিলিয়ে হচ্ছে শরিকা কালাম অহেদ ইসবু বাদেন জীব ফুলুস, এর অর্থ কোম্পানি বলছে এক সপ্তাহ পরে দিবে টাকা।
এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে শরিকা কালাম আকিদ, এর অর্থ কোম্পানি নিশ্চিত বলছে। আপনার বস যদি আপনাকে বলতে চায় যে কোম্পানি নিশ্চিত বলছে, তখন আরবি ভাষায় আপনাকে বলবে শরিকা কালাম আকিদ। এখানে শরিকা শব্দের অর্থ কোম্পানি, কালাম শব্দের অর্থ বলা বা বলছে, আকিদ শব্দের অর্থ নিশ্চিত। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা শরিকা কালাম আকিদ, এর অর্থ কোম্পানি নিশ্চিত বলছে। সম্মানিত প্রবাসী ভাই বোনেরা, আপনারা যারা সৌদি আরবে নতুন যাবেন অথবা বাংলাদেশ থেকে গিয়েছেন, বিশেষ করে আপনাদের জন্যই আমাদের সকল ভিডিওগুলো। আপনি যদি নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন এবং ভিডিওর সাথে চর্চা করেন, তাহলে খুব সহজে আরবি ভাষায় কথা বলতে পারবেন। তাই বন্ধুরা, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে।